Hello friends, welcome back to our channel Just Bong Yummy. আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও মোটের উপর বেশ আছি। সবাইকে জানাই হ্যাপি সানডে। তা আজকে এখন যে জলটা বসছে এটা একদমই চায়ের জল নয়, এইটা হলো আমার চোখের জন্য। তা চোখের জন্য কারণ হলো কালকে রাত্রিবেলা যখন মেয়েকে খাওয়াতে বসেছিলাম তা তখন চোখটা একটু চুলকোচ্ছিল। তা আমার হাজব্যান্ডকে বললাম দেখো চোখটা চুলকোচ্ছে, বললো গিয়ে চোখে জল দাও। কিন্তু সেই সময়টা আর আমার হয়নি, কারণ যা হয় বাচ্চারা যখন খায় তখন খাইয়ে নিতে হয়, যদি পরে একটু দেরি হয়ে যায় বাচ্চা আর খায় না, আর রাতের মানে ভাত নিয়ে কথা, সেই জন্য আর আমি একটু চেপেই গেলাম। মেয়েকে খাইয়ে যেই মুহূর্তে আমি গেছি ওই হাত ধুতে, ওখানে একটা ছোট আয়না আছে, দেখছি চোখটা বীভৎস রকম ফুলেছে। হাজব্যান্ডকে দেখালাম, মাকে দেখালাম, ওরাও মোটামুটি ভয়ই পেয়ে গেছিলো, বললো সকালে ডাক্তার দেখাতে। কিন্তু যা হয় আমাদের ঘরোয়াদের, যে ঘরোয়া কিছু টোটকা করে নিই, তা যদি কমে ভালো, নাহলে ডাক্তারের কাছে যাব। তা সেই জন্য সকালে এই হাজব্যান্ড আমাকে ওই নুন দিয়ে জলটা গরম করে দিল। তা আমি ওই চোখের ভেপার নিচ্ছি। আজ পর্যন্ত ঠান্ডার জন্য আমাকে এইভাবে ভেপার নিতে হয়নি, কারণ ওষুধ খেয়েছি আমি, আমার দাদু হোমিওপ্যাথিক ডাক্তার ছিল, আমি ওই ওষুধ জানি কিছু, বা মা দেয়, ওই খেয়েই মোটামুটি কমে যায়। তা আজকে আমি দেখো ভেপার নিচ্ছি। তা এই ভেপারটা নেওয়াতে আজকে সত্যি অনেকটা কাজ হয়েছে। সকালে তো তোমাদের মানে আমি আমার চোখটা দেখাইনি, রীতিমতো ভয় পেয়ে যেতে। তা এরপর আমি এই ভেপারটা নেওয়ার পর যখন আমার একটু ভালো লাগছিল, তা তখন দেখো চোখটা ভেপার নিতে নিতেই চোখটা অনেকটা খুলে গেছে, নাহলে তো পুরো চোখটাই বন্ধ হয়ে গিয়েছিল। তা এই ভেপারটা নিয়ে নিলে আমার আমার মেয়েকে খাওয়াতে যেতে হবে, সবাইকে চা করে দিতে যেতে হবে, কারণ ঢেঁকি তো স্বর্গে গেলেও ধান ভাঙে। তা সেই জন্যই মেয়ে আবার হাসছে, ওর ওর ভাবছে নতুনত্ব ব্যাপারটা কি হলো, মার চোখে তো জন্মের পর এরকম কখনো দেখেনি। তা চলো ভেপার নেওয়া হয়ে গেছে, এবার আমি যাই চায়ের জল বসাই। তা আজকে চা খেতে খেতে বেশ সবার দেরি হয়ে যাবে, সানডে বলে কথা, তা দেরি হলেও প্রবলেম নেই। তা মা এই চায়ের পাতা আনতে গেছিলো, মা চায়ের পাতা নিয়ে এলো। কথা ছিল মাই চা করবে, কিন্তু বলছে এতক্ষণ দাঁড়িয়েছিলাম আর ইচ্ছা করছে না, সেরমই একটা ভাবভঙ্গিতে বোঝানো। তা আমি চা করলাম, মেয়ের দুধের জন্য জল গরম করে নিলাম। তা চলো চা আমরা সবাই চাটা খেয়ে নিই, এরপর তো আবার লাগতে হবে বাড়ির রান্নার কাজে, কারণ আজকে টিফিন বাইরে থেকে খেয়েছি। এখন দেখো চশমাটাও পরে নিয়েছি, আর চোখটা এখন অনেকটাই আগের থেকে ভালো আছে, কটকটটা একটু কম করছে। তা আজকে যেহেতু সানডে, ওই জন্য সব মাটন ডে হয় আমাদের বাড়িতে। মাটন ডেটা খুব কমই হয়, চিকেন ডে হয়। তা সানডেতে চিকেন ডে। তা চিকেনের এই আলুগুলো একটু নুন হলুদ একটু গুঁড়ো লঙ্কা দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, মাখিয়ে একটু ভেজে নিই। তা তারপর আমি আজকে চিকেনটা করতে হবে ঝাল ঝাল কষা কষা, কারণ আমার হাজব্যান্ডের মানে যখন কষা কষা খায় তখন বলে এরম কষা খেতে নেই, মানে পাতলা খেতে হয়। আবার যখন কষা করা হয় তখন বলে আজকে অনেক দিন বাদে ভালো খেলাম, এরমই কথা শুনে আসছি। তা চলো আজকে বেশ কয়েক মাস বাদেই এরকম কষা কষা রান্না করব, শুকনো লঙ্কা দিয়ে, বাটা মশলা দিয়ে, তারপর টমেটোও দিচ্ছি। এই দিয়ে চলো একদম কষা কষা চিকেনের ঝোল ভাত করে ফেলি। এছাড়া যেহেতু আমার মা চিকেন খায় না বা মাটনও খায় না, কোনো মাংস খায় না, তা মার জন্য তো কিছু রান্না করতে হবে। তা মার জন্য ওই পলতা পাতার বড়া আর কচুর লতি করছি। তা পলতা পাতার বড়াটা সবাইকে দেখানো গেল না, শেয়ার করতে পারলাম না, সবাই গরম গরম খেয়ে নিয়েছিলাম। পলতা পাতা হলো পটলের পাতা, আর সাথে হয়েছে দেখলেই লাল লাল চিকেন কষা। এখন আমাদের খাওয়া হয়ে গেছে, মেয়ের খাওয়া কমপ্লিট হয়নি, মেয়েকে খাওয়াচ্ছি। আর যেহেতু কার্টুন দেখা মানা, সানডেটাই ওর জন্য বরাদ্দ কার্টুন দেখার জন্য। আর এই দেখো বন্ধুরা, আমি এখন তোমাদের চোখটা দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। চোখটা এখন অনেকটাই ভালো আছে, কিন্তু আমার যা মনে হচ্ছে সন্ধ্যার পর আবার চোখটা আমাকে ভোগাবে।
বন্ধুরা, সকালের পর আবার এখন খেয়ে দেয়ে উঠে, খেয়ে দিয়ে উঠতেও চারটা বেজে গেছে। তা এখন তোমাদের সামনে এলাম, তার কারণ হলো সকাল থেকে চোখের যা অবস্থা ছিল, ভাবছিলাম তোমাদের সামনে আসি কি করে। তা সকালবেলা ওই গরম জলের ভাপটা দেওয়াতে দেখো চোখটা মনে হয় অনেকটা কমেছে। আমি তো চোখটা তাও খুলতে পারছি, সকালবেলায় চোখটা খুলতেও পারছিলাম না। তা কী থেকে হলো বুঝতে পারছি না, কিন্তু আমার যা মনে হয় কালকে একটু ঘরের মানে কিছু ঝুল ওই কম্পিউটার রুমে ছিল, সেগুলো ঝুলগুলো ঝাড়ছিলাম, তাই হয়তো চোখে পড়েছে। কারণ ঝুল না আমার গায়ে লাগলেও ভীষণ চুলকায়, আর চোখে মানে লাগলেও কিছু মানে তো চুলকাবেই। কিন্তু কি হয়েছে বলো তো, আমি তো ঝুল ঝাড়ার পর যথারীতি স্নান করেছি, তারপরেও কেন চোখে এরকম হয়েছে জানি না। তা এখন অনেকটা মানে বেটার ফিল করছি বলে তোমাদের সামনে এলাম। তা বন্ধুরা, মেয়েরা হলো বলে ঢেকি, আর ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। তা সকালবেলায় বলেছিলাম, একবার রিকোয়েস্ট করেছিলাম মাকে যে তুমি একটু চাটা করে দেবে। তা মা চা আনতে গিয়ে দোকানে চায়ের পাতা চায়ের পাতা আনতে গিয়ে দোকানে এতক্ষণ দাঁড়িয়েছিল যে সে আর চা করতে ইচ্ছা করছিল না হয়তো। তা সকালবেলায় চা থেকে আরম্ভ করে রান্নাবান্না সবই করা হয়েছে, শুধু আমার হাজব্যান্ডের টিফিনটা করে দিয়েছি, আর আমি মা আর মেয়ে একটু বাইরের টিফিন খেয়েছি যেহেতু আজকে সানডে। তা আজকে তো দেখতেই পেলে আমি কি রান্না করেছি, কিন্তু একটা রান্না তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা হলো পলতা পাতার বড়া। মানে যারা জানো তো মানে বুঝতে পারবে পলতা পাতা কি, আর যারা জানো না তাদের জন্য বলছি, পটলের যে পাতা তাকে পলতা পাতা বলে। তা সেটা একটু তেতো তেতো, অনেকে আছে শুক্তো করে খায়, কিন্তু শুক্তো করলে বাড়িতে কেউ এক ফোঁটাও মুখে তুলবে না। তাই ওই মা নারকোল দিয়ে আর এই একটু চালের গুঁড়ি দিয়ে বলেছিল যে পলতা পাতার বড়াটা করতে, তাই পলতা পাতার বড়া করেছিলাম। তা ওটা গরম গরম যেহেতু সবাই ফটাফট খেয়ে নিয়েছে, একদম মনে ছিল না তোমাদের সাথে শেয়ার করব। কোনোদিন পারলে অবশ্যই তোমাদের দেখাবো। তা আজকে আর বেশিক্ষণ আমি ক্যামেরার দিকে তাকাতে পারছি না, চোখটা একটু তো টনটন করছি কারণ সন্ধ্যা হয়ে এসছে। তা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে যাওয়ার আগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করোনি আমার ভিডিও তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাবাই, সি you.